ইমামতের ধারার এগারোতম ফুল ইমাম হাসান আসকারী আলাইহিস সালাম হতে বর্ণিত। তিনি বলেছেন,
এমন এক সময় আসবে যেখানে মানুষের মুখমণ্ডল থাকবে হাসি আনন্দে উজ্জ্বল, কিন্তু তাদের অন্তর হবে অন্ধকার, কলুষিত ও নিস্তেজ। তারা নবী ও ইমামদের প্রকৃত পথপ্রদর্শন ও নীতি আদর্শকে বিদাত, অর্থাৎ নতুন উদ্ভাবিত ও অগ্রহণযোগ্য বলে গণ্য করবে, অথচ নিজেদের মন গড়া রীতি ও কল্পিত ধর্মাচারকে নবী ও ইমামদের পথ বলে প্রচার করবে। তাদের সমাজে একজন মুমিন অপমানিত ও অবজ্ঞাত হবে, অথচ পাপাচারী ও দুষ্কৃতিকারীরা সম্মান ও মর্যাদার আসনে বসবে। তাদের শাসক হবে অজ্ঞ ও অত্যাচারী, আর তাদের অনেক আলেম ওলেমা হবে সেই শাসকদের দরবারে প্রণত ও দাসত্বে লিপ্ত। তাদের ধনবানরা হবে দরিদ্রদের সম্পদ লুণ্ঠনকারী এবং তাদের নিচু স্বভাবের লোকেরা সম্মানিতদের ওপরে স্থান পাবে। তাদের কাছে অজ্ঞ মূর্খকেই বলা হবে বিশেষজ্ঞ ও অভিজ্ঞ, আর প্রকৃত জ্ঞানী ও প্রজ্ঞাবানদের মনে করা হবে অক্ষম ও তুচ্ছ। তারা আল্লাহর খাঁটি বান্ধা ও আল্লাহ সম্বন্ধে সংশয় পোষণকারীদের মাঝে কোনো পার্থক্য গড়বে না। তারা ভেড়া ও নেকড়ের মধ্যকার পার্থক্যও বুঝতে পারবে না।